আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে এই মুহূর্তে অবস্থান করেছি আমরা সেই হাজারীবাগ সেই ভাইরাল শোরুমে মতলব ফার্নিচারে। আর আজকে থাকবে মাত্র ৬,০০০ টাকায় খাট, ৭,০০০ টাকায় খাট এবং ৮ থেকে ৯,০০০ টাকার মধ্যে ড্রেসিং টেবিল। একদমই রিজনেবল প্রাইসে সরাসরি যারা ফ্যাক্টরির দামে furniture কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। এই মুহূর্তে অবস্থান করলাম মতলব ফার্নিচারে সুমন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে তো বললেন যে প্রতিটা ফার্নিচারে ধামাকা অফার থাকবে আজকে। আচ্ছা, এই অফার দেওয়ার কারণটা কি? মানে বছরের শেষ অফার নাকি নতুন বছরের অফার দিবেন আজকে?
নতুন বছর এটা
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার।
ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে মতলব furniture.
মতলব furniture মার্ট। আচ্ছা, তাছাড়া স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। ভাই, আজকে যদি শোরুমে না আসতে চায় সেক্ষেত্রে কি আবেদন রাখছেন দর্শকদের জন্য?
সেই ক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবি দিবে, আর আমরা ভিডিও 1000 টাকা অ্যাডভান্স দিলে
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করে furniture পাঠিয়ে দিবেন ভাই? এটা কি আজকে নতুন দিবে নাকি পরবর্তীতে থাকবে সবসময়?
এটা পরবর্তীতে থাকবে,
মানে যতদিন আপনার শোরুম আছে ততদিন থাকবে এরকমের?
ততদিন থাকবে এটা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি কি ফ্রি থাকবে নাকি আজকে প্রতি ভিডিওতে?
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে প্রতি ভিডিও।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, furniture আপনার বাসা চলে যাবে এবং প্রতিটা ফার্নিচারে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। সর্বনিম্ন কত টাকা শুরু করবো আজকে?
সর্বনিম্ন 7000 টাকা খাট আছে, 7000 টাকা।
৭,০০০ টাকা খাট আছে। আচ্ছা ঠিক আছে, সর্বনিম্ন এগুলোর মধ্যে কী কী কাঠের তৈরি হয় আপনার এখানে?
এখানে কড়ি কাটার আর হলো আকাশমণি কাটার।
সম্পূর্ণ আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ,
আচ্ছা, সর্বপ্রথম এটা থাকবে ৬,০০০ টাকায়, ৭,০০০ টাকায়।
এগুলো 7000 টাকা, 7000 টাকা। এটা হলো 5 ফিট বাই 7 ফিট করে কাটার।
আচ্ছা, এটা কী কাঠের? করই কাঠের, ৫ ফিট বাই ৭ ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন এই সাইড কতটুকু আছে ভাই?
এটা হলো 8 ইঞ্চি মোটা আর সম্পূর্ণ কাটার থাকবে এটা।
২.৫ ইঞ্চি মোটা,
এটা 7000 টাকা।
৭,০০০ টাকা। এটা বিছনা কিসের দিবেন?
বিছনা মেহগনি কাটা হবে, মেহগনি কাটার বিছনা হবে।
মেহগনি কাঠের থাকবে। আচ্ছা, এটা ফিক্সড দাম থাকবে এটাই।
7000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, এই ৭,০০০ টাকা খাটে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
delivery charge free থাকবে।
আচ্ছা ঠিক আছে, এবার কোনো দেখাবো
তারপরে যে এগুলো আছে 18 গোলাপ, তাহলে 18 গোলাপ, 6 পিস 7 পিস এটা।
18 গোলাপ, এটা ৬ ফিট ৭ ফিট। আচ্ছা, এটা হেড সাইড খুবই চমৎকার গর্জিয়াস কাজ করা আছে এবং লেগ সাইডটা সিম্পল ডিজাইন থাকবে।
আর সিম্পলের ভিতরে থাকবে, এই যে লেগ সাইড সিম্পলের ভিতরে থাকবে একটা সেমি বক্স এগুলো।
এটা কি সেম বক্স থেকে ফুল বক্স? এগুলো ফুল বক্সে নিতে পারবে কিনা?
হ্যাঁ, ফুল বক্সের চাইলে নিতে পারবে, নিতে পারবে।
অর্ডার করলে নিতে পারবে।
হ্যাঁ, 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চির ভিতরে পিছনে সম্পূর্ণ কালার করে ভাই।
এটা কি ২.৫ ইঞ্চির মধ্যে আছে? ২ ইঞ্চির মধ্যে। পিছনে সম্পূর্ণ কাঠ। পিছনে কেন কালার করেন আপনারা?
আমরা অনলাইনে বেশি তো অনেকে বিশ্বাস জানে, এই কারণে আকাশি কাঠ কিনা, এই কারণে কালারটা করা, দেখে নিতে পারবে।
মানে ভিডিও কলে দেখলে দেখে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত থাকবে আজকের ভিডিওতে?
এটা 19,000 টাকা, 19,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে ফিক্স 19,000, সাথে ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে।
কত ডিসকাউন্ট দিয়ে বলেন আজকে, একদম ডিসকাউন্ট দেওয়া, ফিক্সড 19,000, সাথে ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে, এরপর কোনো দেখাবো আমরা।
তারপরে যে পিছনে এই যে আরেকটা আছে, এটা 19,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা 6 পিস সাথে আকাশমণি, ওটা 5 পিস সাথে হয় না, কম হয় আর অর্ডার করলে হয় আর।
ঠিক আছে, এগুলো হলো ৬ ফিট ৭ ফিট। এগুলোর মধ্যে ৫ ফিট ৭ ফিট হয় কিনা, কিন্তু অর্ডার করলে দেওয়া যাবে। আচ্ছা, এইটা র অবস্থা রাখা আছে।
এটা হলো 6 পিস 7 ফিট করে কাঠের, কম দামের ভিতরে কড়ি কাঠের, এটা
আচ্ছা, যারা একটু কম দামের মধ্যে নিতে চায়। আচ্ছা ঠিক আছে, এগুলো বিছনা কিছু মেহগনি কাঠের, মানে আকাশমণি কাঠেরও মেহগনি কাঠের বিছনা।
সব মেহগনি কাঠের বিছনা, কড়ি কাঠেরও মেহগনি কাঠের বিছনা।
আচ্ছা, এই খাটটার দাম কত রাখছেন?
এটা 8000 টাকা, 8000 টাকা।
৮,০০০ টাকা। একটু ডিসকাউন্ট দেন এটা আজকে একটু।
এটাও ডিসকাউন্ট দিয়ে একবার ডিসকাউন্ট দেয় বাঙালি কাঠ।
এটা ডিসকাউন্ট দেওয়া। এই সেই ব্যালান কালার,
এটাও নিলে 8000 টাকা, আর এটা নিলে 9000 হাজার টাকা, ৯,০০০।
এটা নিলে ৮,০০০ টাকা। এটা আবার ৯,০০০ টাকা। এটার দাম কেন বাড়লো ভাই?
এই ডিজাইনে ভাই, ডিজাইনের জন্য এগুলো সবগুলো 6 ফিট বাই 7 ফিট এগুলো হবে।
এই ডিজাইনের জন্য। ওকে ঠিক আছে। আচ্ছা, এটা সূর্যমুখী ডিজাইন,
আর এটা সূর্যমুখী, এটা নিলে মাত্র ১৯,০০০ টাকা।
মাত্র ১৯,০০০ টাকা।
আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এগুলো।
ওকে দর্শক, ডিজাইনে দেখেন, এখানে গ্লেজ মারা হয়েছে না, যখন নিবে একটা গ্লেজ দিয়ে দিবেন, যখন নিবে একটা গ্লেজ দিয়ে দিবেন।
আরেকটা গ্যালেজ দিয়ে দিবে, গ্যালেজ দিয়ে দিবে,
furniture খুচরা আইটেম নিতে পারবে, চাইলে বেডরুম সেটের প্যাকেজ নিতে পারবে কিনা?
নিতে পারবে। হ্যাঁ,
এটা বেডরুম সেটের প্যাকেজে কি কি আইটেম থাকে?
একটা খাট থাকে, একটা ড্রেসিং থাকে, একটা শোকেস থাকে, আর একটা ওয়ার্ডরোব থাকে।
ওয়ার্ডরোব থাকবে, তাহলে ছোটো সাইড বক্সের সাথে থাকবে। আচ্ছা, মানে অর্ডার করলেও দেওয়া যাবে।
সাইড বক্স নাই, এটা চাইলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
এটা চমৎকার ডিজাইনের খাট আছে, লাভ মডেলের।
এটা লাভের ভিতরে এটা 6 ফিট বাই 7 ফিট এটা।
ওকে, 6 ফিট 7 ফিট। এটা একটা চমৎকার ডিজাইন করা আছে, দুটো দুটো পাল্লা আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে।
হ্যাঁ, গ্লাস আছে এগুলো।
এগুলোর দাম কেমন থাকবে?
এটা ১৯,০০০ টাকা ফিক্স, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ফিক্সড ১৯,০০০ টাকা, মানে ১,০০০ টাকা অ্যাডভান্সে এই খাট পাঠাই দিবেন।
আর ১,০০০ টাকা অ্যাডভান্স দিলে হবে। ১৩,০০০ টাকা। এটা হলো ১৩ গোলাপ, ১৩ গোলাপ।
১৩ গোলাপ খাট কত?
এটা ১৯,০০০ টাকা ভাই, ১৯,০০০ টাকা পরে সাথে ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
১৯,০০০ টাকা পড়বে, সাথে আবার ডেলিভারি ফ্রি থাকবে। এইটা চমৎকার ডিজাইনের খাট,
এটা নিলে ১৯,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
প্রতিটা ২ ইঞ্চির মধ্যে করা থাকবে,
২ ইঞ্চি প্রতিটা পিছনে কালার ছাড়া থাকবে।
কালার ছাড়া থাকবে প্রতিটা। আচ্ছা, এই পাশে চমৎকার আরো একটা খুবই সুন্দর খাট, Apple model.
এটা হলো আপেল মডেল।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখতেই পাচ্ছেন।
এটা নিলে ১৯,০০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আপনার হাইট কতটুকু থাকে খাটের ভাই?
এটা হাই ফাই ৫৫ ৫৬ এরকম।
৫৫-৫৬ ইঞ্চি, ৫ কলস,
এটা হলো ৫ কলস, সেটাও নিলে ১৯,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
আর ভাই কিছু হ্যাঁ,
এইগুলো কি খাটে র অবস্থা রাখা আছে? আচ্ছা, এগুলো র অবস্থা রাখার কারণ কি ভাই?
এগুলো অবস্থা রাখছে ৮০ থেকে ৯০% ছাড় হবে দেখানোর জন্য, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, মানে দেখানোর জন্য কাস্টমারকে, অনেকে তো ভিডিও কল দেখে নিতে চায়, দেখে নিতে পারবেন। পিছনে আটটা আছে সুন্দর চমৎকার ডিজাইনের, দাম কিন্তু সেমই থাকবে, যে যে কালার চায় নিতে পারবে।
এগুলো সবগুলোই ১৯,০০০ টাকা করে নিতে পারবে। এগুলো ১৯,০০০ টাকা ডেলিভারি ফ্রি থাকবে সারা
আচ্ছা আচ্ছা, মানে ১,০০০ টাকা, মানে ৮ থেকে ১০,০০০ টাকার furniture কিনলে ১,০০০ অ্যাডভান্স করলে হবে, এবং লক্ষ টাকা furniture কিনলে ১,০০০ অ্যাডভান্স করলে।
১,০০০ টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, এবার দেখো কম দামি একটা ড্রেসিং টেবিল ভাই, চাল মডেল ড্রেসিং টেবিল।
এই যে ড্রেসিং চাল মডেল, চাল মডেলের ড্রেসিং টেবিল
আচ্ছা দেখেন দর্শক, চাল মডেল চমৎকার ড্রেসিং টেবিল থাকবে। এর দাম কত দিচ্ছেন?
মাত্র ১১,০০০ টাকা, ১১,০০০।
১১,০০০ টাকা। এটা কি ডিসকাউন্ট প্রাইস?
এটা ডিসকাউন্ট করে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, হ্যাঁ ফ্রি থাকবে।
না, মানে ডেলিভারি তো ফ্রি থাকবে।
তারপরে এই যে আরেকটা আছে এরকম নকশা, এটা বড় ৩.৫
আচ্ছা, অনেকে তো আলমারি মডেল দেখে, আপনি দেখেন ওয়ার্ডরোব মডেল।
ওয়ান আলমারি মডেল আছে, দেখাবো।
আচ্ছা, এইটা দেখেন খুবই সুন্দর,
এটা হলো ৩.৫ ফিট ড্রেসিং, ৩.৫ ফিট।
৩.৫ ফিট। আচ্ছা, এই যে ড্রয়ারগুলো কিন্তু ওয়ার্ডরোবের মধ্যে ব্যবহার করতে পারবে,
অবশ্যই এটা হলো ৩.৫। হ্যাঁ অবশ্যই, এই যে পাল্লা আছে, এগুলো সব দেখে নিতে পারবে আকাশমণি।
পাল্লা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা নিলে একবার ডিসকাউন্ট প্রাইসে মাত্র ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
এটা আকাশমণি কাঠের, মাত্র ১৫,০০০ টাকা। ভাই অনেকে বাসা বাড়িতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই অনেকে দেখা গেছে বাসা নিয়ে এটা রাখার পরে ভাবিদের বাচ্চা থাকে, বাচ্চাকে এখানে বসায় যদি এখানে দাঁড়িয়ে সাজুগুজু করে ভাঙবে কিনা, এটা ভাঙার কোনো চান্স নাই।
না না ভাঙবে না, একবারে ভাঙবে না, ভাঙার চার্জ নেই।
আচ্ছা ঠিক আছে, এ
তারপরে এই যে ওয়ার্ডরোব আছে পাশাপাশি, হ্যাঁ ওয়ার্ডরোব আছে ৫ ফিট আকাশমণি কাঠের, এগুলো এই যে সম্পূর্ণ কাঠ দেওয়া এগুলো তলা মালা ভিতরে ভিতরে সম্পূর্ণ কাঠ, না না সব কাঠ থাকবে।
ওয়ার্ডরোব আছে, ভিতরে কাঠ। অনেকে তো ভাই ওয়ার্ডরোবের ডয়ারে হলো বোর্ড দেয়, আপনি দিচ্ছেন কাঠ, সব কাঠ থাকবে।
এটা নিলে ডিসকাউন্ট প্রাইসে ১৯,০০০ টাকা। আর আগে আকাশমণি কাঠের ২০ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
১৯,০০০ টাকা, আকাশমণি কাঠের ২০ বছরের কিন্তু গ্যারান্টি।
এই একটা আছে, এই একটা আছে। ডিজাইন যাই হোক, ডিজাইন দেখে নিতে পারবে।
আচ্ছা মানে এক কথা বলতে হলো 10 রকমের 10টা ডিজাইন থাকবে।
এই একটা আছে, তোর এই একটা যেটাই নেবে 19,000 টাকা,
ওই তো, মানে একটাই কথা হলো হরেক রকম ডিজাইন থাকবে, দাম থাকবে একই।
একই থাকবে
আচ্ছা ঠিক আছে, যেটা নিবে জাস্ট 19,000 টাকা।
19,000 টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক,
তারপরে পাশাপাশি যে খালি যদি কেউ ম্যাট্রেস নিতে চায় 5 পিস 7 পিস 3500 টাকা, আর 6 পিস 7 পিস 4000 টাকা। কালার নিতে পারবে, উপরে আছে কালার, কালার নিতে পারবে।
অসংখ্য কালার আছে। এগুলো আপনার এখানে রাখার হলো খাটের সাথে মাপ অনুযায়ী তৈরি করা আছে।
আর এই যে একটা হলো 30 গোলাপ, 30 গোলাপ, এটা আকাশমণি কাঠ, এটা 20 বছরের গ্যারান্টি থাকবে।
30 গোলাপ, এটা আকাশমণি কাঠের, এটা 20 বছর গ্যারান্টি থাকবে। আর প্রতিটা কাঠে বিক্রি 20 বছর লিখিত গ্যারান্টি দিবেন তো?
এটা এই যে 20 বছর লিখিত থাকবে এগুলো, এটা 13 গোলাপ, যেটা নেবে স্ক্রিনশট দিয়ে ছবি নেবে।
যেটা নেবে স্ক্রিনশট দিয়ে ছবি দিলেই হবে।
আর এটা হলো 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে,
এটা আপনার শোরুমের নিজস্ব ক্যাশ মেমোতে লিখে দেবেন 20 বছর গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি। আর এটা হলো যে 5 সিটের সোফা আছে, 2 2 1, এটা
আচ্ছা, 5 সিটের একটা সোফা সেট, 2 2 1, এখানে থাকবে 2 সিট, তিনটা টেবিল থাকবে আবার
তিনটা সাইড টেবিল একবারে ফ্রি থাকতেছে, ফ্রি থাকতেছে।
একদম ফ্রি, তিনটা সাইড টেবিল
এটা নিলে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা। আচ্ছা, এরপর আর কিছু আলমারি মডেল ড্রেসিং টেবিল দেখাবো।
অবশ্যই আলমারি ওয়াল শোকেসও আছে ভাই, এই আলমারি মডেল ড্রেসিং টেবিল, আলমারি মডেল ড্রেসিং টেবিল তো
ভাই আপনার কাছে ওয়াল শোকেস আছে কিনা? আচ্ছা, আলমারি মডেল ড্রেসিং টেবিল না? দেখেন এই যে দেখেন, এর মধ্যে চাইলে আপনারা জামা কাপড় রাখতে পারবে। এখানে একটা ব্যালকনি সিস্টেম করা আছে, নিচে হলো একটা পকেট পাল্লা, একটা ছোট পাল্লা, ডয়ার আছে একটা।
দেখতে পারবেন।
এগুলোর দাম কেমন রাখেন?
এটা নিলে 15,000 টাকা ফিক্স, 15,000 টাকা ডেলিভারি ফ্রি, মাত্র 1,000 টাকা অ্যাডভান্স দিলে হবে।
ফিক্সড। আচ্ছা আচ্ছা, অল্পের মধ্যে গর্জিয়াস,
এটা নিলে মাত্র 11,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 1,000 টাকা অ্যাডভান্স দিলে হবে।
1000 টাকা অ্যাডভান্স দিলেই হবে।
এগুলো ছোট, হ্যাঁ।
আচ্ছা, এইখানে দেখা যাচ্ছে আর একটা আলমারি মডেল ড্রেসিং টেবিল আছে, এটা একটু রাউন্ড ডিজাইন করা নাকি ভাই?
এই একটা আলমারি মডেল, হ্যাঁ, রাউন্ড ডিজাইনের ভিতরে করা।
আচ্ছা, এগুলোর দাম কেমন থাকে?
এটা নিলে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। ভাই এই যেটা ওয়াল ক্যাবিনেট আছে, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ, এটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের, সম্পূর্ণ কাঠের থাকবে এগুলো, সম্পূর্ণ কাঠের থাকবে, দুইটা ড্রয়ার থাকবে।
আকাশমণি কাঠের। এর ভিতরে যে সেলফগুলো দিচ্ছেন এগুলো কি কাঠের থাকবে? সবগুলো কাঠের। আচ্ছা, এটা 4 পাল্লা, নিচে হলো 2টা পাল্লা, 2টা ডয়ার আছে।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হয় ভাই? 6 ফিট বাই 7 ফিট। এগুলোর দাম কেমন রাখছেন?
এটা নিলে মাত্র 25,000 টাকা, ডিসকাউন্ট দেবে একবার 25,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1,000 টাকা অ্যাডভান্স দিলে হবে, 1,000 টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন আজকে বলেন? ডিসকাউন্ট 1000 টাকা অ্যাডভান্স দিলে হবে। আচ্ছা, এরপর বলেন আরো দুইটা আনকমন ডিজাইনের ওয়াল সেপ চলছে, চাল মডেলের একটা, এই যে দেখেন দর্শক,
এই যে দুইটা ওয়াল শোকেস আছে চাল মডেলের, এটা নিলে 25,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট একবার ডিসকাউন্ট, সাথে 1,000 টাকা অ্যাডভান্স দিলে আপনার বাড়িতে রাইখা তারপর টাকা দিন।
25,000 টাকা একদম ডিসকাউন্ট প্রাইস 25,000। মানে বাসায় নিয়ে সুন্দর
আমি এগুলো স্যাম্পলের ভিতরে যেগুলো স্যাম্পলের রিং মডেল এই একটা, এটা যেটাই নেবে 19,000 টাকা, সাথে ডেলিভারি।
সিম্পলের মধ্যে একটু খাট, রিং মডেল, ওয়াও চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটা কি কাঠের থাকবে?
এগুলো আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের। এখানে চমৎকার ডিজাইন একটা খাট আছে,
এই একটা কানিশ মডেলের এই যে একটা শোকেস আছে,
কানিস মডেল রাখা,
এটা নিলে 25,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1,000 টাকা অ্যাডভান্স দিলে।
1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ, এই যে একটা হালকা কাজের ভিতরে, এটাও নিলে 19,000 টাকা ডেলিভারি ফ্রি, এটাও নিলে 19,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে 1,000 টাকা অ্যাডভান্স দিলে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই আজকে বললেন যে কম দামি কিছু ডাইনিং টেবিল দেখাবেন,
এই যে এইগুলা কম দামে রাউন্ড মডেলের চেয়ারগুলো আছে, দুটো ডাইনিং আছে, এটা 6 চেয়ারের রেগুলার, 6 চেয়ার রেগুলার থাকবে।
আচ্ছা, হ্যাঁ, 6 চেয়ারে থাকবে এগুলো। আচ্ছা দেখেন দর্শক, দুইটা কিন্তু খুবই সুন্দর। আর পায়াটা দেখেন, দেখেন অনেকে বলে কি লোহা মারা থাকে, এটা খিল দেওয়া থাকবে নাকি?
উপরে 6 6 পায়ে এটা, হ্যাঁ খিল দেওয়া থাকবে এগুলো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মানে গ্রামে খুব ভালো এটা চলে। আচ্ছা, এই ডাইনিং টেবিলগুলো 6 চেয়ারে থাকবে, দাম কেমন পড়বে এগুলোর?
এগুলো নিলে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা সাথে ডেলিভারি।
যেটা নেবে 22,000 টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি।
হ্যাঁ ডেলিভারি
এগুলো আকাশমণি কাঠের, এটা আলমারি মডেলের ড্রেসিং টেবিল।
আর এটা নিলে 15,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি থাকবে। তারপরে যে পিছনে আরেকটা আছে, এটা নিলে মাত্র 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা নিলে মাত্র 18,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর আমাদের ঠিকানা হলো ঢাকা হাজারীবাগ মোল্লাবাড়ি মসজিদের লগে যেখানে খানকা শরীফ আছে, আর পাশেই বিসমিল্লাহ furniture market.
আচ্ছা
আমার দোকানের নাম হলো মতলব furniture market. আর যারা আমার মতলব ভাই ব্রাদার আছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন।
ওকে, ঠিক আছে। স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, ভিডিও কল দেখে নিতে পারবেন, শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।